আচ্ছা, তার আগে বলে নিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা variable নিয়ে জানবো, variable কাকে বলে এবং javascript variable কিভাবে ইউজ করতে হয় এবং variable কত প্রকার ও কি কি, সব বিস্তারিত ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আসবে। সো আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। variable বলতে বোঝানো হচ্ছে যেখানে ডেটা সংরক্ষণ করা হয়, অর্থাৎ ডেটা সংরক্ষণ করার যে স্টোর, সেই স্টোরটাকে মূলত variable আমরা বলতে পারি। ফর এক্সাম্পল, আমরা যদি একটা উদাহরণ দিই, একটা পানির গ্লাস, এই পানির গ্লাসের ভিতরে আমরা পানি রাখতে পারি। সো পানির পাত্রটা হচ্ছে একটা পাত্র, পানির জন্য একটা পাত্র। অনুরূপভাবে আমরা ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমাদের ডেটার সাথে অনেক লিড করতে হবে। এই ডেটা রাখার যে জায়গা, সংরক্ষণের জায়গা, সেটাকে আমরা variable আখ্যায়িত করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন চলেন সামনে আগানো যাক, variable কিভাবে ডিফাইন করতে হয় বা কিভাবে লিখতে হয়। variable লেখার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি ভেরিয়েবলের নামটা দিবেন, অর্থাৎ প্রথম আপনি কিওয়ার্ডটা ইউজ করবেন, যেমন var, এটা হচ্ছে এটার মাধ্যমে variable ডিক্লারেশন করা হয়, ডিফাইন করা হয়। তারপর হচ্ছে ভেরিয়েবলের একটা নাম দিতে হবে। ফর এক্সাম্পল আমি নাম দিলাম, আমি নাম দিলাম এ, তারপর হচ্ছে একটা ইকুয়াল সাইন দিতে হয়। তারপর আপনি কি ডেটা সংরক্ষণ করবেন সেই ডেটাটা এখানে লিখতে হয়। ফর এক্সাম্পল আমি এখানে দশ এই সংখ্যাটি সংরক্ষণ করতে চাচ্ছি, এই জন্য আমি এখানে লিখে দিলাম দশ। এটা কিন্তু একটা javascript একটা variable হয়ে গেল। অবশ্যই এই সিনট্যাক্সটা মনে রাখবেন। প্রথম হচ্ছে কিওয়ার্ডটা দিতে হয়, এই var দিয়ে মূলত ভেরিয়েবলটাকে ডিক্লারেশন করা হয় বা ডিফাইন করা হয়। তারপর হচ্ছে এই যে এ, এটা হচ্ছে ভেরিয়েবলের একটা নাম, এটার মধ্যে মূলত আমরা এই ডেটাটাকে স্টোর করব। এখন আমরা এই যে ডেটাটাকে স্টোর করলাম এ এর ভিতরে, এটা আমরা দেখতে চাই। এই ডেটাটা দেখার উপায় হচ্ছে এখানে আপনি কনসোল লগ করবেন, C O N S O L E dot log। এখানে যদি আমরা কনসোল লগ করি এটাকে, এবং এখানে এসে যদি আমরা লিখি যে নোড, তারপর হচ্ছে ইন্ডেক্স ডট জেএস, এটা লিখে যদি আমরা এন্টার দেই, আমরা কিন্তু এখানে এই যে দশ এই আউটপুটটি দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আউটপুটটি দেখাচ্ছে।
আবার আপনি এখানে চাইলে আপনারা নিজের নামও লিখতে পারেন। নামটা লেখার ক্ষেত্রে অবশ্যই দুই পাশে দুইটা এই এটা স্ট্রিং আকারে লিখতে হবে। স্ট্রিং লেখার নিয়ম হচ্ছে এই যে এইভাবে, এটার ভিতরে আপনি নাম দিলেন, ফর এক্সাম্পল আমি নাম দিলাম হাসান, হাসান। এখন এখানে এসে যদি আবার নোড ইন্ডেক্স ডট জেএস, অর্থাৎ এখানে নোড লিখবেন, তারপর হচ্ছে আপনার যে ফাইলের নামটি আছে সেই ফাইলের নামটি লিখবেন, লেখার পর এন্টার দিবেন। তো আমি যেহেতু একবার লিখেছি তো এটা আবার দ্বিতীয়বার লিখতে হবে না, এই জন্য আপনি আপনার কিবোর্ডের ভিতরে যে অর্থাৎ আপ ডাউনের যে কি গুলো আছে, এই আপ ডাউনের উপরেরটা উপরেরটার মধ্যে প্রেস করবেন, তাহলে আগের যে লেখা লিখেছিলেন সেটা চলে আসবে এবং লিখে এন্টার দিবেন। দেখেন এখানে কিন্তু নামটা চলে আসছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে variable কি জিনিস এবং variable কিভাবে লিখতে হয়। এখন আমরা জানবো যে ভেরিয়েবলের প্রকারভেদ, variable কত প্রকার। আমি লিখি কাইন্ডস অফ variable. Variable মূলত তিন প্রকার, অর্থাৎ javascript variable আপনি তিন ভাবে লিখতে পারবেন। এটার লেখার তিনটা রিজনও আছে, মানে তিনটা variable তিন কারণে ইউজ করা হয়। তাহলে প্রথমে দেখালাম আমরা যে ভার, ভার দিয়ে variable ডিক্লারেশন করা যায় বা লেখা যায়। দুই নম্বর আরেকটি মেথড আছে, সেটি হচ্ছে লেট। লেট দিয়ে কিন্তু আপনি variable লিখতে পারবেন। যেমন আমি এখানে নাম দিলাম, variable নাম দিলাম বি, তারপরে ইকুয়াল চিহ্ন দিলাম, তারপরে মনে করেন আমি এখানে তিরিশ লিখলাম। হ্যাঁ, এই লেট দিয়ে কিন্তু variable ডিক্লারেশন করা যায়। তিন নম্বর আরেকটি ওয়ে আছে variable ডিক্লারেশন করার, সেটা হচ্ছে কনস্ট। এই কনস্ট দিয়েও কিন্তু variable ডিক্লারেশন করা যায়। ফর এক্সাম্পল আমি variable নাম দিলাম সি ইকুয়াল টু চল্লিশ। হ্যাঁ, এখন আমি যদি এই সিটাকে কনসোল লগ করি বা সবগুলো যদি কনসোল লগ করি এ বি সি, আপনারা যারা কনসোল লগ বুঝেন না, এই কনসোল লগটা হচ্ছে মানে এই যে ডেটা আপনি এখানে স্টোর করছেন সেটা দেখার একটা মাধ্যম, মানে কনসোল লগের মাধ্যমে আপনি ডেটাটা এখানে দেখতে পারবেন। সো আমি তিনটা ভেরিয়েবলকে এই কনসোল লগের ভিতরে লিখলাম এবং লেখার পর যদি এখানে আমি এন্টার দেই, আশা করি আউটপুট দেখা যাবে। দেখেন প্রথমটার আসছে হাসান, তারপরটার আসছে এই থার্টি, তারপরেরটার আউটপুট আসছে ফোরটি। তো এই তিন ভাবে কিন্তু আপনারা চাইলে variable ইউজ করতে পারবেন, লিখতে পারবেন।